মেলার মাঠে ঢুকিয়ে রাখবো। বিরোধী দলনেতাকে মন্ত্রী রতনের হুঙ্কার। বিধানসভা অধিবেশনে হৈ হট্টগোল। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। চলছে রাজ্য বিধানসভার অধিবেশন। সোমবারও বিধানসভা অধিবেশনে শাসক দল ও বিরোধী দলের মধ্যে নানান বিষয়ে বাকবিতণ্ডা এবং হৈ হট্টগোলের পরিবেশ তৈরি হয়। একটা সময় মন্ত্রী রতনলাল নাথ ও বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর মধ্যে বাকবিতণ্ডা দেখা দেয়। সেই বাকবিতণ্ডাই রাজ্যের মন্ত্রী রতনলাল নাথের জিতেন্দ্র চৌধুরীর হুঙ্কার, মেলার মাঠে ঢুকিয়ে রাখবো।
অসভ্যতা! এগুলো চলবে না। অসভ্য কাজ করবেন এখানে। এটা মেলার মাঠে যান। সবাই কাজ করতে একদিন, দুদিন, তিন দিন। অসভ্য কাজ করবেন না, মেলার মাঠে করুন। একদম চুপ। মেলার মাঠে, একদম মেলার মাঠে। মেলার মাঠে, একদম মেলার মাঠে ঢুকিয়ে রাখবো। মেলার মাঠে ঢুকিয়ে রাখবো।
এক কথায়, সোমবারও শাসক বিরোধী পক্ষের হৈ হট্টগোলে জমজমাট হয়ে ওঠে রাজ্য বিধানসভার অধিবেশন কক্ষ। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and PFT-র মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন Micropath Lab and Diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.